কপিরাইট উঠে যাবে।
এটা কোনোদিন
এদিকটা দেখো।
তো হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি বিগ বাজার হলদিয়াতে, হলদিয়ার বিগ বাজার। হলদিয়া।
বন্ধুরা, কোন জায়গা বলুন তো, কোথায় এসছি?
দেখুন বন্ধুরা, হলদিয়াতে এসেছি।
গান চলছে, কপিরাইট উঠে যাবে।
Passenger service office number Manoshi Ankita Brishti এবং শিশুদের কাছ থেকে। এরপরে আরো একটা গ্রুপ পারফরমেন্স,
আমরা
একটি মিউজিক্যাল ম্যাসাকার উপর, ননস্টপ ম্যাসাকার উপর এখন ডান্স পারফর্ম করতে আসছে রিহা, নেহা, সুচন্দ্রা, মমতা, তনুশ্রী এবং অর্পিতা।
এই হলদিয়াতে একটু এসেছিলাম ডাক্তার দেখাতে আমি, তো ছেলেদের সাথে করে নিয়ে এলাম হলদিয়ারা দেখাতে। এই সন্ধ্যাবেলায় চারদিকে আলোয় ঝলমল করছে শহর, পুরো আলোয় ভরা।
এখন নেশার সঙ্গে একটা ডান্স পারফর্ম করছে মঞ্চে মেঘা, নেহা, সুচন্দ্রা, মমতা, তনুশ্রী এবং অর্পিতা।
কিছুই তো কেনাকাটা হয়নি পুজোয়, তো ছেলেরা তার বাবার কাছে বায়না করলো, এই যে জুতো নেবে, জুতো নিয়েছে। আমি আর চলতে পারছি না, এসে বসে গেছি। আমি নিচে পার্কে এসে বসে আছি। এই ওদিকে কারেন্ট তার, যাস না, যাস না কোনো দিকে বাবা।
मुझको हुई ना खबर, चोरी चोरी छुप छुप कर। मुझको हुई ना खबर, चोरी चोरी छुप छुप कर, कब प्यार की पहली नजर है, ले गई ले गई, दिल ले गई ले गई, ले गई ले गई, दिल ले गई ले गई।
এই আমাকে দেখায়।
হ্যালো, এইদিকে দেখো। কোথায় যাচ্ছিস? ওই বাবা ছেলে আসছে। এর প্যাকেট নেই?
প্যাকেট নেইনি। এখন 6 টাকাতে প্যাকেট কেন নিতে যাবো? ওই একই কাগজের প্যাকেট।
ও, এটা ঢুকানো কম বেশি আছে। এটা কিছুই নেই। এটা ভাইয়ের ব্যাগ আছে।
লাস্টে আমি একটা, শঙ্কু যখন দাঁড়ালো, আমি একটা গেঞ্জি নিলাম। মা যখন একটা জুতো নিয়েছে, আমি একটা গেঞ্জি নিই।
এটা কি?
বাবার গেঞ্জি।
গেঞ্জিটা।
এই আমার।
তাহলে সেখানে দুটো কি হালকা হালকা রঙের?
চলো, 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 তাড়াতাড়ি চলো, চলো।
আমার একই জামা, একই রকম জামা, একই রকম গেঞ্জি।
শুভ্র দুটো জামা নিলাম, ও শঙ্কুর জন্য একটা। 6,500, 6,500 টাকা খরচা হয়ে গেল।
আমরা চলে যাচ্ছি।
চারদিকে সিসিটিভি লাগানো।
হ্যালো। হ্যাঁ, হচ্ছে।